আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জরি।
আজ আমরা দেখাবো প্রদ্যুত্নরাজার রাজধানী স্থানান্তরিত হয়ে গেলেও রাজার আমলের দেবী দুর্গার আরাধনা বন্ধ হয়নি আজও। গ্রামের মানুষ করে আসছে ধুমধামের সহিত পূজা। দেখুন।
জানা যায় বিষ্ণুপুরের মল্লরাজার প্রথম রাজধানী ছিল এই বাঁকুড়ার জয়পুর ব্লকের প্রদ্যুম্নপুর গ্রামে, যা বর্তমানে নাম পরিবর্তন করে হয়েছে পদমপুর নামে পরিচিত। প্রায় সাতশো থেকে আটশো খ্রিস্টাব্দের বা তারও আগে শুরু হয়েছিল এ দেবী দুর্গার পুজো আরাধনা। গ্রামবাসীদের কথায় শোনা যায় এ রাজা ছিল বরাবরই দেবদেবী বিশ্বাসী, তাই বিভিন্ন দেবদেবীর নামে এলাকার অনেক গ্রামের নাম রয়েছে রাজার প্রথম রাজধানী জয়পুরের আশেপাশে এলাকার গ্রামের, যেমন গড়, ধরমপুর, কলাইডাঙ্গা, প্রসাদপুর, পদমপুর, শ্যামদাসপুর, শ্যামনগর, রাজশোল, গোকুলনগর সহ একাধিক গ্রামের নাম। জানা যায় নশো সাতানব্বই খ্রিস্টাব্দের কোনো এক সময় প্রদ্যুম্ন রাজার বংশধর রাজা জগৎমল্ল শিকার করতে বেরিয়ে জঙ্গলে পথ হারিয়ে ক্লান্ত হয়ে বটগাছের তলায় বসে পড়েন। সেখানেই অলৌকিকভাবে মা মৃন্ময়ীর দেখা পান, আর তারপর থেকে স্থানান্তরিত হয়ে যায় প্রদ্যুম্ন রাজার রাজত্ব। জয়পুর প্রদ্যুম্নপুর গ্রাম থেকে চলে যায় বিষ্ণুপুরে, আর তারপর থেকেই সমস্যায় পড়েন মা দুর্গাকে নিয়ে। গ্রামে অভাব অনটন, কিভাবে হবে দুর্গাপূজা, কে করবে পুজো, এই নিয়ে শুরু হয় গ্রামে গ্রামে গুঞ্জন। এই অমত অবস্থায় হাল ধরেন প্রসাদপুর গ্রামের মানুষ। তারপর আবার চলে যায় পদমপুর গ্রামের ব্যানার্জি পাড়ায়। অনেক কষ্টের মধ্যে গ্রামবাসীরা থাকলেও দেবী দুর্গার পুজো বন্ধ হয়নি আজও। মা দুর্গার পুজো গ্রামবাসীদের অনেক চেষ্টা করে তারা করে আসছেন। তবে বর্তমানে প্রসাদপুর গ্রামে নয়, মল্ল রাজার আমলেই দুর্গা এখন বর্তমানে সে প্রদ্যুম্ন রাজার প্রথম রাজধানী জয়পুর পদমপুর গ্রামে।
কত বছর ধরে হয়ে আসছে, কারা কারা করে আসছে?
এটা হয়ে আসছে আমাদের মল্লরাজের প্রতিষ্ঠার আগেই, এটা প্রদ্যুম্ন রাজার আমল থেকে হয়ে আসছে। বর্তমানে এটা যে আমাদের গ্রাম পরিণত যে প্রদ্যুম্ন রাজার থেকে, এইখান থেকেই আমাদের প্রথম দুর্গার উৎপত্তি। আমরা বিভিন্ন, তখন তো আর এত ধরন এত উন্নত ছিল না, অনেক গরিব প্রান্তিক মানুষ ছিলেন, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গার থেকে রুজি রোজগার করে ঠাকুর পুজো করতেন। পরবর্তীকালে এই পুজো ব্যানার্জি পাড়ায় এসে রূপ ধারণ করে। আজকে যে পদুমপুরে দুর্গা মণ্ডপ দেখছেন, এইটাই সেই পদুমপুর। আমরা এই পুজো শুধু এখানে না, এই পুজোর পরে আমরা চলে যাই বিষ্ণুপুরে মল্লরাজাদের মা মৃন্ময়ের যে বটতলায় যে রূপ দেখতে পান, সেই রূপেরই প্রতিচ্ছবি এখানে। আমাদের পুজো বংশানুক্রমে হয়ে আসছে প্রায় সাতশো অধিক বছর। আমরা তরুণ প্রজন্মেররা আমাদের প্রায় তিন জেনারেশন দেখছি এই পুজো চলছে।
অষ্টমীর দিন কি এখানে যে প্রচলিত আছে এখানেতে? যেমন বিষ্ণুপুরে মল্লরাজার এখানে খ্যানেতে কামান দাগা হয়, এখানে কি রয়েছে?
অষ্টমীর আমরা বিষ্ণুপুরের মল্লরাজাদের কামান দাগার তোপধ্বনি শুনে এখানে একশো আট প্রদীপ প্রজ্বলিত হয়। এখানে ছাগ কোনো বলি হয় না, কারণ এই পুজোর মধ্যে একটা সাংস্কৃতিক বৈশিষ্ট্য হচ্ছে কৃষ্ণভাব প্রকাশ করা। তার মধ্যে আমরা এখানে একশো আট প্রদীপ জ্বালি, ঘরের সকলের মা বোন গ্রামের সকলে আসে এবং আমাদের প্রধান পুরোহিত বাদল ব্যানার্জির অনুপ্রেরণায় এই পুজো হয় এবং পুজো বংশানুক্রমে হয়ে আসছে।
এই যে
এই মহালয়ার দিন দোসরা অক্টোবর, সেখানে আমরা গুণীজন সম্বর্ধনা, তাদেরকে গীতা এবং উত্তরীয় দিয়ে সম্মানিত করব, দুস্থদের ব্যাগ খাতা এবং গুণীজনের মধ্যে আমাদের উদ্বোধক আসবেন জয়রামবাটি রামকৃষ্ণ মিশনের শ্রীমৎ শরণানন্দী মহারাজ এবং আমাদের মাননীয় মহকুমা শাসক, সমষ্টি উন্নয়ন আধিকারিক, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি ষাট কৌশিক বটব্যাল এবং মাননীয় প্রধান মোহাম্মদ শেখ, পুলিশ অধ্যক্ষ রামনারায়ণ পাল, উনি আমাদের সর্বতোভাবে সাহায্য করেছেন। গ্রামটার নাম পদুমপুর। আমি রাম ব্যানার্জি, আমি এই পুজো কমিটির সম্পাদক।
এই পুজোটা বহুদিনের। হ্যাঁ, আমি আজ পঞ্চাশ বছর ধরে, পঞ্চাশ বছরের উপরে এখানে মানে পুজো করছি। আচ্ছা, এটা আগে এখানে কিন্তু ছিল না। আর আসলে হচ্ছে প্রদ্যুম্ন রাজার দুর্গা পুজো।
তাহলে পিছনে যাবো, উল্টো চাপড়াবো তোকে,
হুম, তো মা এখানে রাজা আদেশ করে যে এখানে আমি থাকবো না, আমি আমাদের এখানকে আসবো।
এইসব নিয়ে যে মঞ্চটা সাতজন লোক থাকে, সাতজনের মধ্যে থাকবেন
সে রাজা তখন বাধ্য হয়ে বললো যে তাহলে তোমরা তোমরা ওইখানকে তোমরা ওইখানকে নিয়ে যাও।
রামকৃষ্ণ মিশনের যিনি উনি এসডিও স্যার, বিডিও স্যার, কৌশিক বটব্যাল,
আমরা ওখানে নিয়ে এলো। তখন খুব বহু কষ্টেতে আমরা পুজো টুজো খুব করতাম, কোনো ইয়ে করতাম না, মানে যেমন ক্ষমতা অনুযায়ী আমরা পুজো করেছি এবং এখনও করছি।
বিউটি স্যার আর ইয়ে প্রধান প্রধান আর ওই সোনার হচ্ছে থানার ওসি।
হ্যাঁ,
এখনো পুজো করে আসছে।
এখনও পুজো করে আসছি আরও আগের থেকে।
এ তাহলে কুড়ি জনে কুড়ি জনে
আপনার নাম?
বাদল ব্যানার্জি, আমি মায়ের পুজো দিই।